Hello friends, welcome to SOPAN Academy. তো আজকে আমরা পিএসসির ম্যাথ বইয়ের একান্ন থেকে অঙ্ক প্রশ্নগুলোর সমাধান দেখব। সবগুলো লেটেস্ট যে পরীক্ষা হয়ে গেছে তার উপর সমাধান হচ্ছে। তো আমরা এই বইটা সমাধান করছিলাম। তোমরা যদি এই বইটা সম্পর্কে জানতে চাও বা কিনতে চাও, এখানে হচ্ছে সমস্ত প্রিভিয়াস ইয়ার দেওয়া রয়েছে, পিএসসি যত পরীক্ষা হয়েছে। তো এই বইটা সম্পর্কে জানতে এই যে নাম্বারটা রয়েছে এখানে eight nine two double six nine eight two double six, সেটাতে যোগাযোগ করবে, ঠিক আছে? তো চলো ক্লাস শুরু করা যাক। আর হ্যাঁ, এই ক্লাসগুলো তুমি আমাদের অ্যাপ্লিকেশনেও পেয়ে যাবে। অ্যাপ্লিকেশনটা তুমি SOPAN Academy প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, ওখানে পুরো সাজানো গোছানো রয়েছে। তো চলো তোমাদের যে একান্ন থেকে হবে সমাধান তার দেখে নেওয়া যাক একান্নর অঙ্কটা। আর হোম টাস্কের অ্যান্সারটা যারা দিয়েছিলে, মানে যারা ঠিক অ্যান্সার দিয়েছো তাদেরকে দেখবে আমি লাভ রিয়েক্ট দিয়েছি। যারা ভুল অ্যান্সার দিয়েছো অবশ্যই বেসিকগুলো ভালো করে ক্লিয়ার করে নাও, কারণ এত সহজ অঙ্ক যদি তোমার ভুল হয় তাহলে কিন্তু খুব সমস্যা রয়েছে। একান্নর অঙ্কটা দেখো, বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ক্ষতি হলে ক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তো এখানে দেখো ডাইরেক্ট বলে দিয়েছে বিক্রয় মূল্যের উপরে ক্ষতি। সাধারণত প্রশ্নে যখন ক্ষতি পার্সেন্টেজ বা লাভের পার্সেন্টেজ বলা থাকে তখন কিন্তু সেটা ক্রয় মূল্যের উপরে হিসাব করা থাকে। এখানে দেখো প্রশ্নে ডাইরেক্ট বলে দিয়েছে ক্রয় ক্রয় বিক্রয় মূল্যের উপরে কুড়ি পার্সেন্ট ক্ষতি। তার মানেটা কি জানো? কুড়ি পার্সেন্ট ক্ষতি অন বিক্রয় মূল্য, অন সেলিং প্রাইস। এর অর্থ হচ্ছে বিক্রয় মূল্য যদি একশো টাকা হয়, তার ক্ষতি হয়েছে তার ক্ষতি হয়েছে কুড়ি টাকা, তাহলে তার ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য কত হবে? একশো কুড়ি টাকা নাকি? হ্যাঁ, আশি টাকা। কি হবে? ক্ষতি হয়েছে কুড়ি টাকা, একশো টাকায় বিক্রি করে কুড়ি টাকা ক্ষতি হয়েছে, তার মানে তার জিনিসটার দাম, কেনা দাম বেশি ছিল, তাই না? কেনা দামটা তার বেশি ছিল, মানে একশো কুড়ি টাকা ছিল। একশো কুড়ি টাকা জিনিসটা একশো টাকায় বিক্রি করলে তবেই তো তার কুড়ি টাকা ক্ষতি হবে ভাই, তাই না? আশি টাকা কিন্তু নয়। এরপর আমাকে জানতে চেয়েছে ক্রয় মূল্যের উপরে ক্ষতির পরিমাণটা নির্ণয় করো। দেখো এখন তার ক্ষতি হয়েছে কুড়ি টাকা, ক্রয় মূল্য কত? একশো কুড়ি টাকা। তাহলে একশো কুড়ি টাকার উপরে কুড়ি টাকার কত পার্সেন্টেজ সেটা আমরা হিসাব করবো। ওকে, তো শূন্য শূন্য গেল, দুই দিয়ে এটা ছয় বার যাচ্ছে, একশো এটা পঞ্চাশ, এখানে আসবে তিন, পঞ্চাশ বাই তিন মানে হচ্ছে তোমার তিন ষোলো আটচল্লিশ, ষোলো পূর্ণ দুয়ে তিন পার্সেন্টেজ তার ক্ষতি হবে কার উপরে? ক্রয় মূল্যের উপরে। ক্লিয়ার? চলো নেক্সট বাহান্নর অঙ্কটা। সাতশো কুড়ি টাকায় এক ব্যক্তি কুড়ি ডজন ডিম কিনেছিল। যদি ব্যক্তিটি কুড়ি পার্সেন্ট লাভ পেতে চায় তাহলে প্রতিটি ডিমের বিক্রয় মূল্য নির্ণয় করো। তাহলে আমি প্রতিটি ডিমের ক্রয় মূল্য আগে দেখে নিচ্ছি। দেখো সাতশো কুড়ি টাকায় সে কুড়ি ডজন কিনেছিল, তাহলে এক ডজনের দাম হবে কত? সাতশো কুড়ি বাই কুড়ি, এটা এক ডজনের দাম হলো। এখন এখানে কিন্তু বারোটা ডিমের দাম ঢুকে রয়েছে, একটা ডিমের দাম কত? আবার বারো দিয়ে ভাগ করে দিলাম। এই জিনিসটা যেটা পেলাম আমি, এটা কি বলতো? এটা হচ্ছে একটি ডিমের ক্রয় মূল্য। এটাকে আমি কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করতে চাইছি, তাহলে কত দিয়ে গুণ করে দেবো? একশো কুড়ি বাই একশো দিয়ে গুণ করে দেবো, ঠিক আছে? এরপরে জাস্ট করো কাটাকুটি।
শূন্য শূন্য এটা গেল, ছয় বারো বাহাত্তর, দুই দিয়ে এটা যাচ্ছে তিনবার, এই একটা শূন্য এই একটা শূন্য গেল, নিচে আছে দশ, ওপরে আছে দেখো তিন বারো ছত্রিশ আর নিচে আছে দশ, that is three point six zero টাকা, বা থ্রি পয়েন্ট সিক্স টাকা মানে কিন্তু থ্রি পয়েন্ট সিক্স জিরো টাকা, হ্যাঁ কনফিউশন হবে না, থ্রি পয়েন্ট সিক্স জিরো টাকা, option option C is the right answer. চলো নেক্সট, তিপ্পান্নর অঙ্কটা। এক ব্যক্তি একশো কুড়ি টাকায় দুটি চেয়ারের প্রত্যেকটি বিক্রি করেন এবং চেয়ারে পঁচিশ পার্সেন্ট লাভ করে, অন্যটিতে পঁচিশ পার্সেন্ট ক্ষতি করে, তাহলে মোটের উপরে তার কত টাকা ক্ষতি হয়? এই অঙ্কটা দেখো, এই যে পঁচিশ, এই প্রত্যেকটাই সে একশো কুড়ি টাকায় বিক্রি করছে এবং পঁচিশ পার্সেন্ট একটাতে লাভ, একটাতে তার ক্ষতি হচ্ছে। হুম প্রথমে আমাদেরকে হিসাব করতে হবে তার মোটের উপরে কত পার্সেন্টেজ ক্ষতি হচ্ছে সেটা। এটার যে ফর্মুলা হচ্ছে সেটা হচ্ছে X plus Y plus X Y by hundred. যারা আমার বেসিক ক্লাসটা করেছো তারা নিশ্চয়ই জানো, বেসিক ক্লাস না দেখে থাকলে ইউটিউবে প্লে লিস্টে চলে যাও বা আমাদের অ্যাপে দেখবে রয়েছে বেসিক ক্লাসটা, সেটা দেখে নাও। সাড়ে পাঁচ ঘন্টার উপরে ক্লাস রয়েছে, ওগুলো করলে এই অঙ্কগুলো তোমার কাছে কিছু মনেই হবে না। তো এখানে এক্স এর মান পঁচিশ বসাবো আর ওয়াই এর মান মাইনাস পঁচিশ বসাবো, ঠিক আছে? তো পঁচিশ পঁচিশ তো ক্যান্সেল আউট হয়ে যাবে, এক্স ওয়াই ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, তাহলে মাইনাস পঁচিশ ইন্টু পঁচিশ নিচে আসবে দেখবে একশো, তাহলে পঁচিশ বাই চার পার্সেন্টেজ, পঁচিশ বাই চার পার্সেন্টেজ তার এখানে মোটের উপরে লস হচ্ছে, ঠিক আছে? তো এটা পার্সেন্টেজটাকে আমি ফ্র্যাকশনে চেঞ্জ করবো। ফ্র্যাকশনে যদি আমি চেঞ্জ করি তাহলে পঁচিশ বাই চার নিচে আবার একশো আসবে, তাহলে পঁচিশ চারের শ মানে একের চার, একের চার ভগ্নাংশ, এটা ভালো করে বুঝবে, একের চার ভগ্নাংশ, এটা তার লস হচ্ছে, মানে চার টাকা যদি তার ক্রয় মূল্য হয় তার লস হবে এক টাকা, চার টাকা ক্রয় মূল্য হলে তার লস হবে এক টাকা, তাহলে তার বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে তিন টাকা, ক্রয় মূল্য চার টাকা, বিক্রয় মূল্য তার তিন টাকা। বলেছে সে একশো কুড়ি টাকায় দুটি চেয়ার বিক্রি করেছে, একশো কুড়ি টাকায় দুটি চেয়ারের প্রত্যেকটি বিক্রি করেছে, প্রত্যেকটি বিক্রি করে এবং একটি দুটি চেয়ারের প্রত্যেকটি বিক্রি করে, মানে প্রত্যেকটা দাম ওইখানে মনে হচ্ছে একশো কুড়ি টাকা করে, তাই তো নাকি? প্রত্যেকটার দাম কি একশো কুড়ি টাকা করে? চল্লিশ, দেখা যাক, প্রত্যেকটি দাম যদি সে একশো কুড়ি টাকা করে বিক্রি করে, এখানে একটা ভুল হয়েছে এই গুণটাতে, এটা চার চারে তো ষোলো হবে, আমি ভুল করে দিয়েছি এই জায়গাটাতে, এটা এক বাই ষোলো হবে, হ্যাঁ এক বাই ষোলো হবে, বাই ষোলো, অর্থাৎ ক্রয় মূল্য যদি ষোলো টাকা হয় একটা, তার লস হবে এক টাকা, তাহলে সে বিক্রি করেছে ক টাকায়? পনেরো টাকায়। আর এখানে যে একশো কুড়ি টাকায় দুটি চেয়ার, একশো কুড়ি টাকা করে সে বিক্রি করেছে, মানে মোট বিক্রয় মূল্য হচ্ছে দুশো চল্লিশ টাকায়, দুশো চল্লিশ টাকায় বিক্রি করে এইভাবে তার লসটা হচ্ছে, মানে পনেরোর মান হচ্ছে এটা দুশো চল্লিশ, তোমাকে বের করতে হবে একের মান কত, লস বের করবো একের মান কত, ঠিক আছে। তো পনেরো দিয়ে এটাকে কাটো, পাঁচ দিয়ে কাটছি, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুয়ে দশ, তিন আটে চব্বিশ, মানে আট দুয়ে ষোলো টাকা তার মোটের উপরে লস হবে। ওকে, তো এই জায়গাটা একটু ঠিক করে নেবে, প্রথমে গুণটা আমি দেখিনি, চার বাই নিচে চার গুণ চার মানে একটা ষোলো হবে, হ্যাঁ, মানে অর্থাৎ ষোলো টাকা ক্রয় মূল্য হলে লস হবে এক টাকা, বিক্রয় মূল্য হবে পনেরো টাকা। পনেরো টাকার মান হচ্ছে দুশো চল্লিশ, লস বের করতে বলেছে একের মান বের করবো, ঠিক আছে। যে দুটো জিনিসের মোট ক্রয় মূল্য বের করতো তাহলে আমি ষোলোর মান বের করতাম। চলো নেক্সট চুয়ান্নর অঙ্কটা দেখো। একটি বস্তু চোদ্দ হাজার টাকায় বিক্রি করায় এক ব্যক্তি তিরিশ পার্সেন্ট ক্ষতি হয়েছিল, কত টাকায় বস্তুটি বিক্রি করলে ওই ব্যক্তির তিরিশ পার্সেন্ট লাভ হবে? প্রথমে দেখো সে তিরিশ পার্সেন্ট ক্ষতি করেছিল, মানে একশো টাকার জিনিসটা সে সত্তর টাকায় বিক্রি করেছিল। পরে সে বলেছে আমি তিরিশ পার্সেন্ট লাভ করতে চাই, তাহলে এই একশো টাকার জিনিসটা কত টাকায় বিক্রি করবে? তিরিশ পার্সেন্ট লাভ করতে হলে একশো তিরিশ টাকায় বিক্রি করবে। প্রথমে সে চোদ্দশো টাকায় বিক্রি করেছিল, তার মানে সত্তর মান হচ্ছে চোদ্দশো, একশো তিরিশের মান কত? ঠিক আছে, তাহলে সত্তর মান চোদ্দশো হলে একের মান হচ্ছে চোদ্দশো বাই সত্তর, একশো তিরিশের মান কত? তো শূন্য, এই একটা শূন্য, সাত দিয়ে এটা দুইবার যাচ্ছে মানে দুশো, দুইশো গুণ তেরো, তেরো দুয়ে ছাব্বিশ, ছাব্বিশ আর দুটো শূন্য মানে ছাব্বিশশো টাকা। অপশন এ হয়ে যাবে এটা রাইট আনসার। ঠিক আছে, নেক্সট অঙ্ক দেখবো পঞ্চান্নটা। এক ব্যক্তি এক ডজন জিনিস পি টাকায় কেনে এবং একটি পি বাই এবং একটি জিনিস পি বাই আট টাকায় বিক্রি করে। এক ডজনের দাম হচ্ছে পি টাকা, তাহলে একটার দাম কত? পি বাই বারো টাকা। আর বিক্রি করছে ক টাকা? পি বাই আট টাকায় বিক্রি করছে। তাহলে একটার দাম কেনা পড়ছে পি বাই বারো টাকা, বিক্রি করছে পি বাই আট টাকা। তাহলে শতকরা লাভ আমাকে বের করতে বলেছে। তাহলে লাভ বের করতে হলে বিক্রয় মূল্য থেকে আমি ক্রয় মূল্যটা বাদ দেবো, এটা হলো তার লাভ। কিন্তু পার্সেন্টেজ বের করতে বলেছে, তাহলে কার উপরে এই লাভটা হচ্ছে? ক্রয় মূল্য ছিল পি বাই বারো, এর উপরে লাভটা হচ্ছে গুণ হান্ড্রেড। ঠিক আছে, এখান থেকে কাটাকুটি করে মানটা আমাকে বের করতে হবে। তো এখানে যদি আমি লসাগু নিই উপরটাতে, কত লসাগু নেবো? চব্বিশ লসাগু নেবো, ঠিক আছে, বারো তিন, এখানে তাহলে three P minus two P by চব্বিশ, আর এখানে পি বাই চব্বিশ আসবে। তো উপরটাতে দেখো পি বাই চব্বিশ আর নিচেটা আসবে পি বাই বারো। আমি একবার লিখে নিচ্ছি এখানে পি বাই চব্বিশ আর নিচেরটা আছে দেখো পি বাই বারো গুণ হান্ড্রেড। হ্যাঁ, তো পি পি এখানে কেটে যাচ্ছে, বারো দিয়ে এটা দুইবার যাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু ওয়ান বাই টু হচ্ছে, এটা এটা ওয়ান বাই টু গুণ হান্ড্রেড আছে, গুণ হান্ড্রেড আছে, তাহলে দুই দিয়ে এটা যাবে পঞ্চাশ।
মানে ফিফটি পার্সেন্টেজ, অপশন সি হয়ে যাবে এটা রাইট অ্যান্সার। চলো নেক্সট অঙ্ক দেখবো ছাপ্পান্নটা। এক বুক এক বুক সরি দশটি বস্তুর ক্রয় মূল্য যদি ষোলোটি বস্তুর বিক্রয় মূল্য সমান হয়, একদম সেম অঙ্ক দেখো, এই ধরনের অঙ্ক করেছি বহুবার করেছি। ষোলোটি বস্তুর ক্রয় মূল্য সরি দশটি বস্তু দশটি বস্তুর ক্রয় মূল্য ষোলোটি বস্তুর বিক্রয় মূল্যের সমান বলে দিয়েছে। দুই দিয়ে কাটো এটা পাঁচ, এটা আট, তাহলে ক্রয় মূল্য হচ্ছে আট টাকা, বিক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা, তাহলে লাভ হচ্ছে কত? তিন টাকা। কতর মধ্যে? ক্রয় মূল্য আটের মধ্যে। তাহলে লাভ তো হচ্ছে না, লস হচ্ছে, লস হচ্ছে মানে বিক্রয় মূল্য তো তিন টাকা পেয়েছিলাম আর ক্রয় মূল্য আট টাকা পেয়েছিলাম, সরি বিক্রয় মূল্য পাঁচ টাকা পেয়েছিলাম, পাঁচ টাকা পেয়েছিলাম আর ক্রয় মূল্য আট টাকা পেয়েছিলাম, তা তিন টাকা তার লস হচ্ছে কতর মধ্যে? আটের মধ্যে, একশোর মধ্যে কত? চার দিয়ে এটা চার দুই আট, চার পঁচিশশো, তিন পঁচিশ পঁচাত্তর বাই দুই, পঁচাত্তর বাই দুই মানে হচ্ছে পঁয়ত্রিশ দুয়ে সত্তর, সাঁইত্রিশ, সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ পার্সেন্টেজ, সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্টেজ, অপশন এ। নেক্সট অঙ্ক দেখবো সাতান্নটা। একটি সেলে সাত হাজার পাঁচশো টাকা দামের ওয়াশিং মেশিনের উপর কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছিল, মালিকের তবুও কুড়ি পার্সেন্ট লাভ থাকছিল, মানে সাত হাজার পাঁচশো টাকায় বিক্রি করছে, না সরি সাত হাজার পাঁচশো টাকা তার দাম ছিল, কুড়ি পার্সেন্ট ছাড় দিচ্ছে, ছাড় দেওয়ার পরেও কুড়ি পার্সেন্ট তার লাভ থাকছে। মেশিনটির ক্রয় মূল্য কত সেটা বের করতে বলেছে। তো দেখো সাত হাজার পাঁচশো টাকা এটা তার লিখিত মূল্য ছিল, হ্যাঁ। তো প্রথমে সে ডিসকাউন্ট দিচ্ছে কত? কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে দিচ্ছে, তার মানে বিক্রয় মূল্য কত করছে? কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে দিলে, তাহলে এটা হচ্ছে দেখো একশোর মান আশির মান হলো, এই টাকাটা কি, এটা হচ্ছে বিক্রয় মূল্য হলো, এটা হলো তার বিক্রয় মূল্য, কাটাকুটি পরে করবো। তার বলছে কুড়ি পার্সেন্ট লাভ থাকছে, কুড়ি পার্সেন্ট লাভ থাকে মানে কি একশো টাকার জিনিসটা সে বিক্রি করেছে একশো কুড়ি টাকা, এটা তার বিক্রয় মূল্য, এটা হচ্ছে ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্যের সঙ্গে আমি বিক্রয় মূল্যকে তুলনা করবো, তার মানে এটার সঙ্গে কত গুণ করবো, নিচে আসবে একশো কুড়ি, উপরে যাবে একশো, তাহলে অ্যান্সার চলে আসবে। তো এখানে একশো, এই একশো গেল, এই শূন্য, এই শূন্য, চার দুয়ে আট, সরি চার তিনে বারো, চার কুড়ি আশি, তিন পঁচিশ পঁচাত্তর, মানে এখানে আড়াইশো আর এখানে কুড়ি, দুই পঞ্চাশ, পঞ্চাশ আর দুটো শূন্য, মানে পাঁচ হাজার টাকা। অপশন এ হয়ে যাবে এটা সঠিক উত্তর। তো জিনিসটার কেনা দাম হচ্ছে পাঁচ হাজার। ক্লিয়ার? চলো নেক্সট অঙ্ক দেখবো, আটানোর অঙ্কটা দেখো। একটি কম্পিউটারে ছত্রিশ হাজার টাকা দিয়ে বিক্রি করে একজন ডিলারের ক্রয় মূল্যের কুড়ি পার্সেন্ট লাভ করে, পঁচিশ পার্সেন্ট লাভ করতে হলে কম্পিউটারটি কত টাকায় বিক্রি করতে হবে? তো দেখো ছত্রিশ হাজার টাকায় বিক্রি করছে, এবং তার লাভ হয়েছে বলেছে কুড়ি পার্সেন্ট, তার মানে এটা একশো কুড়ির মান, সে পঁচিশ পার্সেন্ট লাভ করছে, তাহলে তার মানে একশো পঁচিশের মান কত? তো ডাইরেক্ট করে দিলাম, যদি তোমার বুঝতে অসুবিধা হয় তাহলে দেখো কুড়ি পার্সেন্ট লাভ হয়েছে মানে একশো টাকা যদি জিনিসটার দাম ছিল, সে প্রথমবার একশো কুড়ি টাকায় বিক্রি করেছে, এখন সে পঁচিশ পার্সেন্ট লাভ করতে চাইছে, তার মানে এটা বিক্রি করবে একশো পঁচিশ টাকায়। তাহলে প্রথমবার একশো কুড়ির মানই তো হচ্ছে ছত্রিশ হাজার, তাহলে দ্বিতীয়বার একশো পঁচিশের মান কত হবে সেটা বের করতে বলছে। সো কাটাকুটি করো, এই একটা শূন্য এই একটা শূন্য, বারো, তিন বারো ছত্রিশ, তিনশো আসছে, তিনশো আর এখানে একশো পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর, তিন একে তিন, আর একটা দুটো শূন্য হবে, মানে ওটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে নাকি না, সাঁইত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো অপশন এ হয়ে যাবে এটা সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখবো। একটি সেলে সব জিনিসের দাম পঁচিশ পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছিল, এক খরিদ্দার সাত হাজার পাঁচশো টাকায় একটি সাউন্ড সিস্টেম কেনেন, তবে সেটি স্বাভাবিক দাম কত ছিল? তো পঁচিশ পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছিল মানে একশো টাকার জিনিসটা বিক্রি হচ্ছিল পঁচাত্তর টাকায়। বলেছে কাস্টমারটা সাত হাজার ছ হাজার সাতশো পঞ্চাশ টাকায় কিনেছে, তার মানে পঁচাত্তর মান হচ্ছে ছ হাজার সাতশো পঞ্চাশ। ওকে, আমাকে একশোর মান বের করতে হবে, স্বাভাবিক দামটা বের করতে হবে। তাই এটার নিচে লেখো পঁচাত্তর গুণ একশো, তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ শ, তিন দিয়ে এটা ভাগ চলে যাবে, তিন দুয়ে ছয়, তিন দুয়ে ছয় পনেরো, তিন পাঁচে পনেরো, এটা তাহলে গুণ করো, একটা শূন্য গুলো চার পঁচিশ ছ, চার দু আট এক নয়, ন হাজার, ন হাজার টাকা, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এই গুণগুলো তোমরা নিজের মতো করে করবে, সময় নিয়ে করবে, কিভাবে ফাস্ট হয় তার জন্য ক্যালকুলেশন বেশি বেশি করে প্র্যাকটিস করবে, যোগ বিয়োগ গুণ ভাগ। মেনলি দেখো অঙ্ক থেকে যোগ বিয়োগ গুণ ভাগই করতে হচ্ছে, যত ফাস্ট তুমি যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারবে তত তাড়াতাড়ি তোমার অ্যান্সার আসবে। আর এরকম বেসিকগুলো তোমাকে একদম বেসিক থেকে শিখতে হবে, জিরো লেভেল থেকে। তুমি যদি একদম নতুন হও বা ম্যাথসকে আরো ভালোভাবে শিখতে চাও শর্টকাটে বেসিক থেকে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমি তোমাদের গুগল মিটে ক্লাস করিয়ে থাকি, লাইভ ক্লাস, এবং সেই ক্লাসে রেকর্ডেড ক্লাসও তোমাদের কাছে থাকবে, নোটপত্র থাকবে। তো ম্যাথ ক্লাস করার জন্য তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। সম্পূর্ণ গুগল মিটে ক্লাস হবে, লাইভ ক্লাস হবে, ফেস টু ফেস ইন্টারাকশন হবে, তুমি ভয়েসের মাধ্যমে কথা বলতে পারবে আমার সঙ্গে, তোমার ডাউটটা ক্লিয়ার করতে পারবে। ষাটের অঙ্কটা দেখো, রাকেশ তার মোটরসাইকেলটি কুড়ি পার্সেন্ট খরিদে বিক্রি করেছিল, যদি তিনি আরো পাঁচ হাজার চারশো টাকা বেশি নিতেন তবে তিনি দশ পার্সেন্ট লাভ করতেন, ঠিক আছে, তবে তিনি দশ পার্সেন্ট লাভ করতে পারতেন। তবে কত টাকায় তিনি মোটরসাইকেলটি কিনেছিলেন? কুড়ি পার্সেন্ট খরিদে বিক্রি করেছে, যদি তিনি পাঁচ হাজার চারশো টাকায় অতিরিক্ত নিতেন তাহলে দশ পার্সেন্ট লাভ হতো, মানে মাইনাস কুড়ি থেকে তার লাভটা হয়ে যেত প্লাস দশ। কেন হতো? পাঁচ হাজার চারশো টাকা যদি বেশি নিত তাহলে এখানে যে তিরিশ পার্সেন্টেজের গ্যাপ হচ্ছে, তার মানে তিরিশ পার্সেন্টেজের মানই হচ্ছে এটা। এরকম অঙ্ক আমরা করেছি, দেখবে প্রিভিয়াস ইয়ারটা কেন ইম্পর্টেন্ট আমি বলছি, এটা ফুড এসআই দু হাজার চব্বিশে এসেছিল, বাট মিসলেনিয়াস ক্লার্কশিপে দেবে এই ধরনের অঙ্ক বহুবার এসেছে।
তার মানে কি একদম সেম টাইপের অঙ্ক রিপিট হচ্ছে। কনসেপ্টটা একবার জেনে নিলে তুমি তো সবই পারবে করতে, তাই না? তো তিরিশের মান হচ্ছে এটা, তাহলে তিরিশকে কত দিয়ে গুণ করলে তিন আঠারো চুয়ান্ন হয়, মানে একশো আশি দিয়ে গুণ করবো, তাহলে এটাকেও আমি একশো আশি দিয়ে গুণ করে দেবো, তাহলে অ্যান্সার চলে আসবে একশো আশি আর একটা দুটো শূন্য, মানে আঠারো হাজার। অপশন এ হয়ে যাবে এটার সঠিক উত্তর, ঠিক আছে। তো দেখো একষট্টির অঙ্কটা তোমরা দেখে নিশ্চয়ই চিনতে পারছো, একষট্টির অঙ্কটা সেম অঙ্ক ফুড এসআইতেও এসেছিল এবং এর আগেও আমরা করেছি। তো এটার অ্যান্সার কি হবে তুমি অবশ্যই কমেন্টে জানাবে, এবং যাদের অ্যান্সার ঠিক হবে আমি সেখানে লাভ রিয়েক্ট দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে যে তোমার অ্যান্সারটা ঠিক হয়েছে। তো ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, তোমরা তো কেউ কমেন্ট ফমেন্ট করছোই না, কমেন্ট করে জানাও কেমন লাগছে। হ্যাঁ, আর কিসের উপর ক্লাস চাও সেটা অবশ্যই বলবে, এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে SOPAN Academy এবং অ্যাপ্লিকেশন আছে, সেখানে ফ্রি মক টেস্ট তুমি দিতে পারবে, সেগুলো ডাউনলোড করে নাও এবং আমাদেরকে মতামত জানাও যে তোমার কি মতামত রয়েছে, তোমার কি ক্লাস লাগবে, কোন কোন চ্যাপ্টারে ক্লাস লাগবে, কিভাবে আমরা আরো বেটার ভাবে তোমাদেরকে বোঝাতে পারবো, বা কোন কোন টপিক তোমার খুব প্রয়োজন, সেগুলো কমেন্টে জানাও, তাহলে আমাদেরও ভালো লাগবে ক্লাস করাতে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, till next class, take care.